একটি জীবন ঘিরে একটি দেশ, জাতি, গোষ্ঠী, সব ছিল নিবেদিত প্রাণ, সুদীর্ঘ বিশ্বাস। একটি চাঁদ, শান্ত সমুদ্র, তবু ম্লান নয়। আগের মতো রুদ্রকর উজ্জ্বল জীবন থেকে জীবনে ধেয়ে আসা বন্যার জলে বাঁধ ভেঙে গেলেও অবিকল ঠাঁই দাঁড়িয়ে। আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা মায়া মমতার বন্ধন অপলক চেয়ে আছে অপেক্ষায়, কখন ছড়িয়ে দেবে ভালোবাসার বীজ। খালি জমিন ভরে যাবে ফল ও ফসলের সমাহারে। চেয়ে আছে মানুষ দেশ একটি সংকেতের আশায়, কবে জ্বলবে বাতি, আশার আলো ছড়িয়ে দেবে, আমি হতে তুমি বিশ্বময়। সে প্রত্যাশা এখন হাতের মুঠোয়। সারাদিন লালন করি একটি ছোঁয়ায় মায়াবী পরশে, জ্বলবে যখন শান্তির আলো, মুহুর্মুহু শব্দধ্বনিতে উদিত হবে সূর্য। সে আশায় আমি এখনো বেঁচে আছি। একটি জীবন ঘিরে একটি জাতি, তবুও ভোগান্তি সারা বেলা।